আবারও লালগোলা তারানগর এলাকায় শুরু হয়েছে ভয়াবহ পদ্মা ভাঙন। গত পরশু রাত থেকে লালগোলা তারানগর এলাকায় শুরু হয়েছে ভয়াবহ পদ্মা ভাঙন। পদ্মায় গ্রাস করেছে প্রায় চারটি বাড়ি, যেখানে তেরোটি পরিবার বসবাস করতেন। আশঙ্কাজনক অবস্থায় রয়েছে এমন সহ যারা বাড়ি হারিয়েছেন প্রায় মোট আটান্নটি পরিবারকে আপাতত স্থানীয় একটি স্কুলে উদ্ধার করে রেখেছেন ব্লক সমষ্টি উন্নয়ন দপ্তর অর্থাৎ বিডিও নির্দেশে। এখন প্রশ্ন হচ্ছে, এই পরিবারগুলো সঠিক পরিষেবা পাচ্ছে তো? যেমন টাইম মতোই খাবার, সঠিক পরিমাণ চিকিৎসা পরিষেবা, টয়লেট পরিষেবা।
আহ, কি ঘটেছিল ঘটনাটা?
গত পরশু দিন রাতে আমি বাড়িতে ছিলাম না, ডাক্তারখানায় গেছিলাম। আমার স্বামী অসুস্থ, পেটে পাথর হয়ে গেছে, চর্বি জমে গেছে। তো ডাক্তারখানা থেকে এসে আমরা রাতের বেলা আটটার দিকে এসেছি লালবাগ থেকে। এসে খাওয়া দাওয়া করে আমরা ঘুমাচ্ছি ঘুমাচ্ছি দিয়ে পাশে বাড়িতে একজন বলছে, মা গো মা বাড়ি থেকে বেরাও, মা গোটায় ফেটে গেলছে। দিয়ে আমরা ওদের ডাক শুনে আমরা বাড়ি থেকে বেরিয়ে গেছি। আমার দু ছেলেকে নিয়ে, আমার ভাসুরেরাকে, আমার জারাকে নিয়ে বেরিয়ে গেছি বাড়ি থেকে। পাশের বাড়িতে ডাকছি, কাকি তাড়াতাড়ি ওঠেন, আমাকে বাড়ি পড়ে যাচ্ছে, আমার যার বাড়ি গোটায় ভেঙে গেছে, ছাদের বাড়ি। আমরা বাড়িতে ছেলেপিলেকে নিয়ে কেউ কিছু বাইর করতে পারিনি, আমাদের সব কিছু চলে গেছে, বাড়ি ভেঙে টেঙে চলে গেছে। আমাদের এখন থাকার মতন জায়গা টায়গা কিচ্ছু নেই গো, আমরা যে কোথায় থাকবো তারও জায়গা নেই গো। পনেরো দিন
আচ্ছা, এই স্কুলে আপনাদেরকে কে নিয়ে এসেছে?
বিডিওর লোক গেলছিল, বিডিওর লোক নিয়ে এসছে, পুলিশ নিয়ে এসছে, থানা থেকে পুলিশ এসেছিলো।
আচ্ছা, আহ, এখানে আপনাদের খাওয়া দাওয়া বা আহ, কোনো অসুবিধা হচ্ছে?
না, অসুবিধা হচ্ছে না তো আমরা কতদিন থাকবো স্কুলে? আমাদের থাকার মতন জায়গা কিচ্ছু নেই গো, আমাদের জায়গা টাগা কিচ্ছু কিনে নেই।
তাহলে আপনাদের বাসস্থান চাই।
হ্যাঁ, আমরা জায়গা থাকার জন্য আমরা জায়গা চাই।
স্বামী কি করে?
স্বামী রাজমিস্ত্রি কাজ করে।
কি নাম?
আমার নাম ডলি বিবি।
স্বামীর নাম?
কাবির শেখ।
ঘটনা ঘটেছিল?
গত পরশু দিনকে ঘটনা ঘটেছিল, পাশাপাশি আমরা ঘুমাচ্ছিলাম, আমার যা উঠালছে আমরাকে এসে ওখান থেকে এসে এসে ঘুমাচ্ছি, বলছে বাড়ি টাড়ি সব ভেঙে চলে গেলো। আমি আমার ছেলেটা নিয়ে আমি শুধু বাড়ালছি বাইরে, যে বাড়ি চলে যাবো তাই বলে তাই বাড়ালছি। বাড়ি বাড়ি ঘর তো ভেঙে চলে একাকার হয়ে গেছে, চলে গেছে, কিছুই নেই আমাদের, কিছুই নেই। আমাদের কোনো জায়গাও নেই যে থাকার, যে কোথায় যেয়ে থাকবো কি কোথায় যেয়ে ঘর বাড়ি করবো সেটাও নেই আমাদের। আমাদের শুধু চাই একটাই কি জানি, আমাদের থাকার মতন জায়গা দেখ, আমরা যেন থাকতে পাই। কতদিন স্কুলে কতদিন থাকবো আমরা? ইস আমাদের অনেকই সব বাড়ি ঘর সব যত যা ছিল সব নেমে গেছে, আমরা কিছু বাইর করতে পারিনি।
কি কি ক্ষতি হয়েছে আপনাদের? কিছুই বার করতে পারেননি?
না,
নিজেও সব নথিপত্র, যেমন আহ, আধার কার্ড, ভোটার কার্ড।
ওগুলো নিয়েছি, ওটা শুধু আমার হাতে ছিল, ওটা আমি হাতে করে নিয়ে বেড়াই, যখন যেটা যাই ওটা শুধু নিয়ে এসেছি। সে ডকুমেন্টসগুলো আমার ছেলে মেয়ের আমার এইসব ডকুমেন্টসগুলো নিয়ে এসেছি।
স্বামী কি করে?
স্বামী রাজমিস্ত্রি, লেবার খাটে।
কি নাম তার?
শীষ মোহাম্মদ।
আপনার নাম কি?
আমার নাম রেমালি খাতুন।
ছেলে মেয়ে কটা?
দুটো মেয়ে।